হাই, এই দেখো আমার ইমপ্রেশন ফুলের গাছ। গাছটা সত্যিই আমাকে ইমপ্রেসড করে দিয়েছে টোটালি। বাকিদের গাছ যেভাবে দেখেছিলাম সেইভাবেই আমার গাছটা বড় হয়েছে, ঝাঁকড়া হয়েছে আর গাছে গাছ ভর্তি হয়ে একদম ফুল হয়ে আছে। এর একটা লাইট পিঙ্ক কালার হয়, সেই গাছটা তো আমি পেলাম না। পরের বছর যদি পাই অবশ্যই সেই গাছটা আমি ছাদ বাগানে করব। বাকি গাছেদের মতো এই গাছটাও দৃষ্টি আকর্ষণ করে ছাদ বাগানের। আর এই যে আমার ডাবল পেটালের পিটুনিয়া গাছ, ফার্স্ট টাইম আমি আমার ছাদ বাগানে ডাবল পেটালের পিটুনিয়া করলাম। সত্যি খুব খুশি হয়েছি গাছটা দেখে আর গাছের ফুলগুলো দেখে। গাছের গ্রোথও যেরকম হয়েছে, ফুলগুলোও সেরকমভাবে পুরো গোলাপের মতো দেখতে লাগছে ফুলগুলো। আমার গ্যাজেনিয়া গাছটা এক গাছে দুটো ফুল, আরে না না এক গাছে দুটো ফুল না, এই ফুলটাও হলুদ ছিল কিন্তু সূর্যের আলোতে এরকম ফ্যাকাশে হয়ে গেছে, পুরো হোয়াইট হয়ে গেছে। এরকম কেন হয়েছে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।